2013 সালের একটি খবর, মুন্সিগঞ্জে পল্লী বিদ্যুৎ অফিসে ছাত্রলীগের হামলা ও ভাঙচুর। যখন সরকারি প্রতিষ্ঠানেই ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন বলেন বা কর্মী সমর্থকরা হামলা করে বা বিশৃঙ্খলা করে, ভাঙচুর চালায়, তখন সাধারণ মানুষ কোথায় নিরাপদ? শেখ হাসিনার শাসন কি তাহলে রাষ্ট্রীয়ভাবেই সন্ত্রাসকে পৃষ্ঠপোষকতা দিয়েছিল কিনা?
প্রসঙ্গত বলতে চাই যে এটা শুধু ছাত্রলীগের অপকর্ম না, এটা আওয়ামী লীগের ইতিহাস। ছাত্রলীগ প্রতিষ্ঠিত হয় 1948 সনে, সেখান থেকে আমরা স্বাধীনতা পর্যন্ত বাদ দেই, ছাত্রলীগের এইটুকু আমি বাদ দেই। স্বাধীনতার পরে ছাত্রলীগের কি কাজ করেছে, একটা জনকল্যাণমুখী বা ছাত্র কল্যাণমুখী, শিক্ষা কল্যাণমুখী কোনো কাজে তাদের কোনো অংশগ্রহণ আছে কিনা সেটা দেখেন। 1974 সনেই বলি, তখন এই অক্টোবর মাসে 7 মার্ডার হলো মহসিন হলে, সূর্যসেন হল থেকে 7 জনকে ধরে এনে মহসিন হলে হত্যা করলো। সেটা কারা করেছে? ছাত্রলীগ করেছে। গেল সেটা ইয়ে করা। আবার ওই শাসন বাদ দেই, আওয়ামী লীগের বর্তমান গেল 15-16 বছরের কথা বলি, সেখানে কয়েকটা উদাহরণ আমি দিই, উল্লেখযোগ্য উদাহরণ। 2010 সালে আবু বকর নামে একটা ছেলেকে হত্যা করেছিল সলিমুল্লাহ হলে। তাকে কারা মেরেছে? ওরাই নিজেরা, ছাত্রলীগের দুই পক্ষ মিলে ঝগড়াঝাটি করে আবু বকরকে মেরে ফেললো। আবু বকর ছিল আমাদের পটুয়াখালী ওর বাড়ি, ওকে মেরে ফেললো 2010 সালে। 2012 সালের কথা বলি, 2012 সালে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে জুবায়েরকে হত্যা করলো। কারা করেছে? ছাত্রলীগ কাম ছাত্রলীগ, অর্থাৎ ওরা প্রতিপক্ষকে মেরে ফেললো। 2016 সালে কাকে মারলো? বিশ্বজিৎ নামে একটা ছেলে, দর্জি দোকান পুরান ঢাকায়, জগন্নাথ কলেজের ছাত্রলীগের ছেলেরা মারলো। কেন মারছে? সে আন্দোলন তাকে মনে করেছে শিবিরের বা ছাত্র দলের বা বিএনপি জামাতের, এই মনে করে তাকে মেরে ফেললো, কোপাই মেরে ফেললো প্রকাশ্যে দিবালোকে। এবং সেটা আপনারা সাংবাদিকরা সবাই দেখেছেন, Bangladesh এর সব নিউজ পোর্টালে এবং জাতীয় দৈনিকে, বাংলাদেশ টেলিভিশন সহ সব ইয়েতেই এটা ইয়ে হয়েছে, সচিত্র প্রতিবেদন ছিল যে তাকে কিভাবে হত্যা করেছে। তারপরে 2018 সালে বৈষম্য বিরোধী আন্দোলন প্রথম যেটা শুরু হয়, এটা শুরু হয় প্রথম 18 সালে, কিন্তু এটা শুরু প্রথম 2013-তে প্রথম, তারপর 2018-তে, তারপর আবার আসে 2024-এ।
18 সালে, এর পরবর্তী 24,
এবং তখনও প্রত্যেকটা আন্দোলনেই ছাত্রলীগ ছিল।
এবং এর মাঝখানে একটি নিরাপদ সড়কের আন্দোলনে
জি, সেখানেও দেখেন কিভাবে ছাত্রলীগ হেলমেট পরে পুলিশের ছদ্মবেশে সাধারণ মানুষকে মেরেছে। এরা তো শান্তি, মেয়েদের উপরে নির্যাতন করেছে।
এবং মেয়েদের উপরে নির্যাতন চালিয়েছিল।
এবং সেখানে তারা 115 জন ছাত্রকে আহত করলো, 15 জন সাংবাদিককে আহত করেছিল ওই 18-তে নিরাপদ সড়ক আন্দোলনে।
নিরাপদ সড়ক আন্দোলন,
তারপরে গেল সেটা, দেখেন 2019 সালের কথা, মুরালীচাঁদ কলেজ সিলেটে, সেখানে কি করলো, একজন গৃহবধূ ওরা বেড়াতে গেছে, স্বামী সহ দেখতে গেছে, সেখানে ছাত্রলীগ সংঘবদ্ধ বা গণধর্ষণ করলো ওই মহিলাকে। সবাই কারা ছিল? ছাত্রলীগ ছিল। গেল সেটা। আবার আপনারা আসেন 2022-এ। 2022-এ যে সময় আবার ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন হয়, তখনও তারা ওই হেলমেট পরে পুলিশের ছদ্মবেশে, পুলিশের সাথে প্যারালাল, র্যাবের সাথে প্যারালাল তারা ছাত্রদেরকে পিটিয়েছে, মেরেছে, বিভিন্ন জায়গায় হাতুড়ি দিয়া রাজশাহী ইউনিভার্সিটিতে মেরে পিটিয়েছে। এই আবার 2024 সালে একই ঘটনা। এখানে ছাত্রদের প্রথম এটা ছিল বৈষম্য বিরোধী আন্দোলন, সেই আন্দোলনে ছাত্রলীগ দস্তুর মতন সন্ত্রাসী কাজকর্ম করেছে, হত্যা করেছে, মেরেছে, বিশ্ববিদ্যালয় হলগুলাই করেছে, মেয়েদের হলগুলায় মেয়েদেরকে কি নির্যাতন করেছে।
বিশ্ববিদ্যালয় হলগুলো, বিশেষ করে মেয়েদের হলগুলোতে তারা বিদ্যুৎ বন্ধ করে সন্ধ্যার পরে নির্যাতন নিপীড়ন করেছে।
জি, এছাড়াও ছাত্রলীগের এমন কোনো ইয়ে নাই। ছাত্রলীগের ইতিহাস মানেই হলো, স্বাধীনতার পরে কথা বলছি আমি, আওয়ামী লীগ, হ্যাঁ, এদেরকে ব্যবহার করা হয়েছে ঢাল হিসাবে, এদেরকে এইসব অপকর্মে উৎসাহিত করেছে বা তাদেরকে নিবৃত্ত করা হয় নাই কৌশলে, যাতে তারা ওখানে এনগেজ থাকে আর সরকার এখানে লুটপাট করতে পারে।
মানে আওয়ামী লীগ বরাবর তাদের ঢাল হিসেবে ছাত্রলীগকেই ঠেলে দিয়েছে।
এখানে দেখেন ছাত্র আন্দোলনে 1400-1500 ছাত্র মেরেছে, সাধারণ মানুষ মেরেছে, শিশু থেকে শুরু করে নারী পুরুষ কাউকে বাদ দেয় নাই। সেই মারার জন্য, হত্যা করার জন্য সহযোগী ছিল ছাত্রলীগ এবং পুলিশের প্যারালাল তারা ছিল, র্যাবের প্যারালাল ছিল, রাষ্ট্রীয় বাহিনীর প্যারালাল ছিল তারা সময়। কিন্তু তাদেরকে সরকার কখনো নিবৃত্ত করে নাই, বরঞ্চ আওয়ামী লীগের মহাসচিব সে বলেছে এদেরকে দমন করার জন্য আমার ছাত্রলীগই যথেষ্ট। এরপরে কিন্তু বেপরোয়া হয়ে গেছে, আরও বেশি বেপরোয়া হয়েছে, সবসময় তারা বেপরোয়া ছিল। এই তো হত্যাকাণ্ড টাণ্ড এসব তার কিছু না, তারও আরও তো ধর্ষণের। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কথা মনে আছে আপনার, 2010 সালে আর জসিমউদ্দিন মানিক নামে সে 100 জনকে ধর্ষণ করে তারপরে সেটার সেঞ্চুরি উৎসব করে হলে সবাইকে নিয়ে কেক কেটে, তারপরও তাকে কিছু করা হয় নাই।
আলোচিত সেই মানিক, জি,
তাকে গোপনে প্রথমে তাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে চাকরি দেওয়া হয়, যেটা শুনেছি, পরে বিদেশে, হ্যাঁ, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে এরপরে বিদেশে পাঠিয়ে দিয়েছে।
96 আওয়ামী লীগ তখন ক্ষমতায়।
এই হলো আওয়ামী লীগের ইতিহাস। আওয়ামী লীগের ছাত্রলীগের ইতিহাস মানেই খুন, ধর্ষণ, লুটপাট, হত্যা, চাঁদাবাজি, এগুলা। এর থেকে আপনার বের হওয়ার আর কোনো
জি জি, হুমায়ুন কবির ভাই, আপনার কাছ থেকে আবারও শুনছি।